গভীর রাতে পুকুরে পড়ে গেল মারুতি রতনপুর স্টেশন রেলগেট সংলগ্ন এলাকার ঘটনা রাতে ছাগল চুরি করতে এসে পালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি ভ্যানটি পুকুরে পড়ে যায় বলে দাবি স্থানীয়দের হতাহতের কোনো খবর এখনও অব্দি পাওয়া যায়নি সন্ধান মেলেনি মারুতি ভ্যানের চালকেরও পুরো বিষয়টি খতিয়ে দেখছে সামসেরগঞ্জ থানার পুলিশ

দিয়ে সিভিক পুলিশ নাইট ডিউটি করে আসছিল বলেছে এই দাঁড়া দাঁড়া খাসি কেন নিয়ে আসছে বলছে নিয়ে আসতে বলছে দিয়ে পালিয়ে গেছে খাসি চুরি করতে এসেছিল একদম খাসি খাসিটা কে যে বাড়ি থেকে বের করে খাসি গাড়িতে ভর্তি যাচ্ছিলো আর আমরা দেখে নিই তখনই তারা করে পালিয়ে যায় আর গাড়ি এত স্পিডে চালিয়ে এসেছে যে থামতে না পেরে গাড়ি এত স্পিডে চালিয়ে এসছে যে থামতে না পেরে গর্ততে ঘুরে দেয় আর গর্ত থেকে কাজ ভেঙে তেমনি ওই পালিয়ে যায় ধরা পড়েনি না ধর ধরতে পারিনি রেল অব্দি তেরে এসছিল গাড়িটা জানা গেছে গাড়ি টাকা গাড়ি মনে হয় গাড়ির খবর মনে হয় থানাতে গিয়েছে আমাদের যেটা সিভিক পুলিশ আছে মিঠুন ওই দিয়েছে গাড়ি তাহলে উদ্ধার করবে পুলিশে হ্যাঁ পুলিশ উদ্ধার করবে এই জায়গাটার নাম গঙ্গা রেল স্টেশন আপনার নাম আসামুদ্দিন শেখ RPTV News